সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম বাচ্চার পাইকারি আপডেট নিয়ে, সাথে জানিয়ে দেবো রেডি মুরগির দামগুলো। তো প্রথমে আপনাদেরকে বাচ্চার রেটগুলো বলবো। আজ বাইশে জানুয়ারি রোজ বুধবার। এখন জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে রেটগুলো, সাথে জানিয়ে দিব রেডি মুরগির দামগুলো। আপনারা যারা এখন বাচ্চা তুলবেন, আপনারা অবশ্যই এখন বাচ্চাটা অতি সত্ত্বই শীঘ্রই আপনারা যাদের সেট খালি হয়েছে বা মুরগি তোলার উপযোগী হয়েছে, আপনারা চেষ্টা করুন কিন্তু মুরগিগুলো মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। অনেকে দেখা যাচ্ছে মুরগির মুরগিগুলো তুলতে বা কোন সময় মুরগিটা তুলতে হবে, কোন সময় রেডি করতে হবে, এগুলো কিন্তু অনেকে কিন্তু জানেন না। কারণ অনেকে নতুন খামারি বাইরে রয়েছেন, তারা নতুন করে এসে খামার দিচ্ছেন। আপনাদের দেখা যাচ্ছে এখন মুরগিটা রেডি হচ্ছে, তো আপনাদের এখন মুরগিটা রেডি হলে আপনারা কিন্তু সিজনগুলো পাচ্ছেন না। সিজনগুলোর সময় কিন্তু আপনারা মুরগির বাচ্চাগুলো তুলবেন বা মুরগিটা রেডি করার জন্য চেষ্টা করবেন। মুরগিটা যখন সিজন টাইমে বা কিছু কিছু সিজন আছে ওই সময় মুরগির রেটটা ভালো হয়ে থাকে। আপনারা তো প্রয়োজনে দশ দিন পনেরো দিন একটু গ্যাপ দিয়ে হলেও আপনারা সিজনমুখী ব্যবসাটা করবেন।
লাগলে তো ভালো আছে।
সবসময় অনেকে ডিলারেরা দেখা যাচ্ছে আপনারা কখনো কিন্তু এসব কথাগুলো বলে না।
এটা কিছু আইলে খরচ করে মেলা মারে
কেননা বলে না, ডিলারেরা বিক্রি করতে পারলে কিন্তু লাভ। আমি প্রতিদিনে কথাটা বলার কারণ হচ্ছে বা আমি ভিডিওর মধ্যে বলার কারণ হচ্ছে, যারা নতুন খামারে বাইরে রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত বড় ধরনের একটা কিন্তু লসের সম্মুখীন হচ্ছেন কিছু কিছু ডিলারের কারণে।
এটা মারে মারে না যায় রাস্তা খুলে গেলে কেন দিত আর হারা আছে মেলা।
যেহেতু আমরা এই সেক্টরের মধ্যে অনেকে নতুন নতুন যারা রয়েছেন তারা কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হয়ে থাকেন। দেখা যাচ্ছে কোরবানের চার পাঁচ দিন পরে বা দুই তিন দিন পরে মুরগিটা রেডি হবে, তখন যে আপনাদের মুরগিটা চলবে না সেটা কিন্তু আপনাদেরকে ডিলারে কখনো বলবে না। বলবে যে ডিলার কোরবানের পরেও কিন্তু বিভিন্ন অনুষ্ঠান আছে, তখন মুরগিটা চাহিদা থাকবে, তখন চলবে, আপনি মুরগি তোলেন, কোনো সমস্যা না, মুরগি বিক্রি করার দায়িত্ব আমার। তখন দেখা যাচ্ছে মুরগিটা আপনি কখনো বিক্রি করতে পারলেন না, কারণ বিক্রি করলে কিন্তু দেখা যাচ্ছে আপনার রেটটা একেবারে কমে গেছে। তো রেট কমে যায় মানে তারা আপনার একটা বড় ধরনের একটা লসের সম্মুখীন হচ্ছেন। তো সেজন্য বলবো ডিলার কখনো আপনাদেরকে সাজেশন দিবে না কোন সময় মুরগিটা তুলবেন কোন সময় তুলবেন না। ডিলারের অনেকগুলা খামারি রয়েছে, দেখা যাচ্ছে এক এক ডিলারে পঞ্চাশটা ষাটটা একশোটা পর্যন্ত খামারি রয়েছে। প্রত্যেকটা খামারি থেকে ডিলারে যদি দশ হাজার টাকা করে লাভ করে তাহলে দেখা যান প্রত্যেকটা দশ হাজার টাকা করে একশো খামারি হলে বা পঞ্চাশ ষাটটা খামারি হলে ডিলারের কত টাকা লাভ হচ্ছে। ডিলারের কোনো লসের সমস্যায় সম্মুখীন হচ্ছে না, কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি রয়েছি আমরা কিন্তু প্রতিনিয়ত লসের সম্মুখীন হচ্ছি। কেননা ডিলার আমাদের থেকে কিন্তু একটা টাকাও কিন্তু কম নেবে না বা আমরা কম দিতে পারবো না। হয়তো আপনি যদি পুরো দুই চার দশটা সেট করছেন বা দুই চার দশ সেট বা মুরগি তুলছেন, তোলার পরে দেখা যাচ্ছে হয়তো আপনার লসের সম্মুখীন হয়েছেন, তো হয়তো আপনার ডিলার হয়তো আপনাদেরকে পাঁচ থেকে দশ হাজার টাকা কম নেবে।
তবে দেখা যাচ্ছে আপনার লাখ লাখ টাকা আপনার লস হয়ে গেছে। দেখা যাচ্ছে আপনার দুই চার পাঁচ লাখ টাকা যখন লস হয়ে যাবে, হয়তো ডিলার আপনার থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা এরকম এরকম কম নিতে পারে। তো আপনার ছয় ষাট হাজার সত্তর হাজার টাকা কম নিয়ে কি আপনার কি ফুটছে, না আপনার লসের সম্মুখীনটা বেশি হয়েছে? তো ডিলার আপনাকে কখনো সাজেশনটা দেয় না। যত রকমের ডিলার রয়েছে বা আপনার এলাকার ডিলার যে যেগুলো রয়েছে, আপনি দেখবেন যে তাদের কথাটা অত্যন্ত মিষ্টি, অত্যন্ত সুন্দর, অত্যন্ত প্রিয়। কেননা তারা সুন্দর সুন্দর কথা বলে কিন্তু আপনাদেরকে মুরগিগুলো ধরিয়ে দেয় বা সুন্দর সুন্দর কথাগুলো বলে কিন্তু আপনাদেরকে ব্যবসাটা ধরিয়ে দেয়। তা আমি বলবো যারা নতুন ব্যবসা নতুন ব্যবসার মধ্যে আসতে চাচ্ছেন, আপনারা কিন্তু একটু ভেবে চিন্তে কিন্তু আসবেন। যেহেতু আমাদের বাংলাদেশে বেকারত্বর হারটা অনেকটাই বেশি, তো এই বেকারত্বের হারের কারণে উৎপাদনটা খামারি ভাইরা বেশি, সেজন্য কিন্তু আমাদের মুরগিটাও চাহিদাটা কমে যায়। যেভাবে খাদ্যের দাম, মুরগির দাম, সবগুলোর দাম যেভাবে বাড়তি, আমরা কিন্তু সেভাবে কিন্তু মুরগিটা উৎপাদন করে আমরা কিন্তু আমাদের ন্যায্য যেই টাকাটা সেটা কিন্তু আমরা পাই না। আমি বুঝি না যে কর্পোরেট কোম্পানি যারা রয়েছে তারা কিভাবে একটা মুরগির বাচ্চা ষাট টাকা পঁয়ষট্টি টাকা, ধরো এখন ধরেন একটা মুরগির বাচ্চা ষাট টাকা পঁয়ষট্টি টাকা রয়েছে, এগুলোর দিকে হয়তো বড় সিন্ডিকেটের কারণে সরকারও তাদেরকে কিছু করতে পারে না। কেননা একটা মুরগির ডিম কয় টাকা কয় টাকা হতে পারে, তারা যেহেতু ভ্যাকসিন বা খাদ্য টাদ্য অনেকগুলো উন্নত মানের দিয়ে থাকে, সর্বোচ্চ একটা ডিম তাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা হতে পারে। হয়তো ইনকিউবেটর দিয়ে হয়তো তারা ফুটানোর সময় তারা তো একসাথে অনেকে কর্পোরেট কোম্পানির যারা রয়েছে তারা একসাথে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ডিম একটা ইনকিউবেটরে দিয়ে থাকে, তাহলে তাদের খরচাটাও কিন্তু অনেকটা কমে যায়। হয়তো প্রত্যেকটা ডিমের মাঝে তাদের খরচে দশ থেকে বারো টাকা বা পনেরো টাকা এরকমই আসতে পারে, বা এত তো আসার কথাই না, হয়তো দশ টাকা আসতে পারে। তাহলে চল্লিশ বিয়াল্লিশ টাকা কিন্তু একটা মুরগির বাচ্চা বিক্রি করলে দেখা যাচ্ছে তাদের কিন্তু লাভ কিছুটা হলেও হয়। কিন্তু দেখা যাচ্ছে মুরগির যখন চাহিদাটা বেড়ে যায়, মুরগির দামটা যখন বেড়ে যায়, দেখা যাচ্ছে কর্পোরেট কোম্পানি যারা রয়েছে তারা কিন্তু মুরগির বাচ্চার রেটটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তো ভোক্তা অধিকার কিন্তু আমরা যারা ছোট ছোট ব্যবসায়ী রয়েছি তাদেরকে কিন্তু ধরে ধরে কিন্তু লাখ লাখ টাকা হাজার হাজার টাকা জরিমানা করে দিচ্ছে, জেল দিচ্ছে। এগুলা দিয়ে কিন্তু যারা ভোক্তা, আমরা যারা সাধারণ জনগণ রয়েছে তাদেরকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু মাস দিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে বলতেছে আপনি অস্বাস্থ্যকর খাবারে খাওয়াচ্ছেন বা অস্বাস্থ্যকর কিছু করছেন, তাদেরকে কিন্তু মাস দিয়ে দিচ্ছে। যারা আমাদের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, অথচ তাদেরকে কিন্তু ভোক্তা অধিকার বা সরকার কিছুই করতে পারতেছে না। কেননা আপনারা চিন্তা করেন, একটা ডিমের দাম যদি ষাট টাকা পঁয়ষট্টি টাকা আশি টাকা, কোনো কোনো সময় দেখা যাচ্ছে নব্বই টাকা পর্যন্ত একটা বাচ্চা হয়ে যায়। তো এই বাচ্চাটা নব্বই টাকা হয়ে যাওয়ার কারণটা কি, উদ্দেশ্যটা কি? তখন কি কর্পোরেট কোম্পানিকে মোটা অঙ্কের জরিমানা করতে পারে না? এখন একটা যে ডিম ষাট টাকা, একটা বাচ্চাদের ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছে, সরকার কি এদের থেকে কিন্তু এদেরকে কি কোটি কোটি টাকা জরিমানা করতে পারে না? এদের এদের ব্যবসাটা বন্ধ করে দিতে পারে না? কারণ এদেরকে এদেরকে সরকারও কিন্তু ভয় পায়। কারণ বড় বড় কোম্পানিরা যারা রয়েছে তাদেরকে কিন্তু সরকারের ভয় পায়, কেননা সরকার তাদেরকে ব্যাট দিচ্ছে, তারা যদি ব্যাট না দেয় তাহলে কিন্তু সরকারের হয়তো সমস্যা হতে পারে মনে হয়, আমার ধারণা কি এরকম হতে পারে। না হলে তাদেরকে কেন সরকার ভয় পায় সেটা জানি না। যদি ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার কাছে আমার ভিডিওটা যেয়ে থাকে, আপনারা কিন্তু এই বিষয়টা একটু খতিয়ে দেখবেন যে একটা মুরগির ডিম কয় টাকা হতে পারে, একটা বাচ্চার দাম কেন সত্তর থেকে আশি টাকা বা নব্বই টাকা পর্যন্ত হয়ে যায়। তো সেদিকে একটু ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন যারা, অবশ্যই আপনারা একটু খতিয়ে দেখবেন। আমরা আমরা যারা প্রান্তিক খামারি রয়েছি, প্রান্তিক খামারিরা তো প্রতিনিয়তই কিন্তু এসবগুলোর মধ্যে আমরা লসের সম্মুখীনে দিয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে ডিলারও কিন্তু এখানে লাভ করতেছে, কর্পোরেট কোম্পানিরাও লাভ করতেছে। আমরা যারা প্রান্তিক পর্যায়ে খামারি রয়েছে আমরা দেখা যাচ্ছে খামারটা বন্ধ করে দিচ্ছি বা খামার চালাতে পারতেছি না, হাজার হাজার টাকা লাখ লাখ টাকা লস দিয়ে কিন্তু আমরা একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছি। আমরা যারা চারশো পাঁচশো মুরগি পালন করি, দেখা যাচ্ছে আমরা তো অতি ক্ষুদ্র, আমাদের পুঁজিটা কম, সেজন্য আমরা চারশো পাঁচশো মুরগি পালন করি। তো চার পাঁচশো মুরগি পালন করতে আশি হাজার নব্বই হাজার টাকা লাগে। আশি নব্বই হাজার টাকা যদি আমাদের লস হয়ে যায়, আমরা আশি নব্বই হাজার টাকা ঘুরে দাঁড়াতে আমাদের কত বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হয়, ফ্যামিলির সমস্যার সম্মুখীন হতে হয়, নিজেরা চলতে সমস্যা হয়, অনেকটা অনেকে কিস্তি বিস্তি করে অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো সেজন্য আমাদের যেই লসটা হয়ে থাকে এটা বিশেষ করে কর্পোরেট কোম্পানির কারণে আর ডিলারদের কারণে। তো আমি ডিলারের ডিলারদের কারণে কমই বলি, কারণ কর্পোরেট কোম্পানির কারণে আমাদের লসটা বেশি হয়ে থাকে। কথাগুলো কিন্তু বলতে চাই না, এরপরেও কিন্তু কথাগুলো বলতে হয়। যারা নতুন নতুন খামারি বাইরে রয়েছেন তারা কিন্তু অনেকে অনেক কিছু জানে না, তো সেই জন্য তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।